হঠাৎ করেই দেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে একজন ব্যক্তি ব্যাপক আকারে ভাইরাল। তার কারা মুক্তিকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে যে আলোড়ন সৃষ্টি হয়েছে তা ছড়িয়ে গিয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলের চায়ের দোকান পর্যন্ত। লোকটার নাম জাকির খান। কারো কাছে তিনি অত্যন্ত বিতর্কিত, আবার কারো কাছে নারায়ণগঞ্জবাসীর রবিনহুড। তবে এতদিন নারায়ণগঞ্জ শাসন করে আসা শামীম ওসমানের কাছে জাকির খান এক আতঙ্কের নাম। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানকে কেনই বা জমের মতো ভয় পায় ওসমান পরিবার? কতগুলো মামলায় সম্প্রতি খালাস পেয়েছে এই জাকির খান, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। গত রোববার নারায়ণগঞ্জ জেলা কারাগারের আশেপাশের রাস্তাঘাটে লেগে যায় যানবাহনের দীর্ঘ জ্যাম। অনেকেই ভেবেছিলেন হয়তো কোনো সেলিব্রিটি এসেছেন আশেপাশে। পরবর্তীতে জানা গেল নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান সাজার মেয়াদ শেষে কারামুক্ত হয়েছেন। তার সমর্থকদের গাড়ি বহরের বিশাল শোডাউনে ঢাকা নারায়ণগঞ্জ শহরে তীব্র যানজট সৃষ্টি হয়। যেভাবে ফুলের মালা দিয়ে জাকির খানকে বরণ করে নেওয়া হচ্ছিল তাতে তাকে কোনো তারকার থেকে কম মনে হয়নি। জাকির খানের মুক্তিতে একদিকে তার বিপুল সমর্থকদের মনে আনন্দের জোয়ার বয়ে গেলেও আতঙ্কে আছে নারায়ণগঞ্জের কুখ্যাত ওসমান পরিবার। বিশেষ করে গডফাদার হিসেবে পরিচিত শামীম ওসমান, সেলিম ওসমান সহ গোটা ওসমান পরিবার এই জাকির খানকে আতঙ্ক মনে করত। জাকির খান এলেই কেঁপে ওঠে নারায়ণগঞ্জ আদালত পাড়া। প্রকাশ্যের সভা সমাবেশেই শামীম ওসমান বলতেন, দেশের মধ্যে কাউকে ভয় পাই না, আমি একমাত্র জাকির খানকেই ভয় পাই। ছাত্রদলের সাবেক এই নেতার বিশাল জনপ্রিয়তা রয়েছে। কর্মী সমর্থকদের বিশাল এই সমর্থনকেই সবসময় আতঙ্ক ভোগ করত ওসমান পরিবার। দীর্ঘদিন জাকির খান যাতে দেশে ঢুকতে না পারে সেই ব্যবস্থাও করে রাখত শামীম ওসমান। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করা জাকির খানের নামে মোট 33টি মামলা ছিল বলে জানান তার আইনজীবী রবিউল ইসলাম। তিনি বলেন, 32 মামলায় খালাস পেয়ে জামিনে কারামুক্ত হয়েছেন জাকির খান। 90-এর দশকে জাতীয় পার্টির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজ থেকে ছাত্রদলে যোগ দেন জাকির খান। 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পর তিনি জেলা ছাত্রদলের সভাপতি হন। 2024 সালের পুরো সময় জুড়েই জাকির খানের মুক্তির ইস্যুকে ঘিরে আদালত পাড়া ছিল সরগরম। জাকির খান যতবার আদালতে এসেছেন ততবারই তার হাজারো কর্মী সমর্থকদের আদালত পাড়ায় ব্যানারে ফেস্টুনে সুসজ্জিত হয়ে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করতে দেখা যায়। এর আগে জাকির খানের মুক্তির আশায় থাকা নেতাকর্মীরা প্রতিবার ব্যানার ফেস্টুনে সুসজ্জিত হয়ে আদালত পাড়ায় সদর বন্দর, ফতুল্লা, শিবিরগঞ্জ, রূপগঞ্জ, 2500, সোনারগাঁও, মুন্সিগঞ্জ, গজারিয়া, ঢাকা উত্তর সহ আরো বেশ কয়েকটি স্থান থেকে জড়ো হতো। গত জানুয়ারিতে জাকির খানকে পুলিশের গাড়ি যোগে আদালত প্রাঙ্গণে নিয়ে আসতেই তার মামলা খালাসের খবর ছড়িয়ে পড়ে। তখনই নেতাকর্মীরা জাকির খানকে ফুল ছিটিয়ে বরণ করেন এবং আনন্দে উচ্ছ্বাসিত হয়ে আনন্দ মিছিল শুরু করেন। সে সময় জাকির খানের বহু কর্মী সমর্থকদের চোখে আনন্দের কান্না লক্ষ্য করা যায়। আবার অনেকেই আল্লাহর নিকট লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করতে থাকেন। এদিকে সাম্প্রতিক বিপুল সংবর্ধনা নিয়েও প্রশ্ন উঠছে। এ ব্যাপারে সমকাল পত্রিকায় দেয়া সাক্ষাৎকারে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু বলেছেন, জাকিরের শোডাউনের সঙ্গে দলের সম্পৃক্ততা নেই, অনুসারীরা সংবর্ধনা দিয়েছে। দলীয় চেইন অব কমান্ড মেনে কাজ করলে তাকে সহযোগিতা করা হবে। তিনি আরো বলেন, গত 15.5 বছর নারায়ণগঞ্জে আওয়ামী লীগের গডফাদাররা যে পরিস্থিতি তৈরি করেছে, কেউই আর তেমনটি চায় না। জাকিরের সংবর্ধনায় বিপুল সংখ্যক উপস্থিতির বিষয়ে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাহবুবুর রহমান মাসুম বলেন, 1991 সাল থেকে শামীম ওসমান সহ নারায়ণগঞ্জের গডফাদারদের বিরুদ্ধে সোচ্চার জাকির বিদেশে থেকেও অনুসারীদের খোঁজ রেখেছেন। এই জন্যই তার সুদিনে অনুসারীরা পেছনে দাঁড়িয়েছে। এদিকে কারামুক্ত জাকির খান বলেন, আমার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেই তাহলেও নারায়ণগঞ্জবাসীর ঋণ কখনো শোধ করতে পারবো না। আমরা রাজনৈতিকভাবে যেভাবে হেয় প্রতিপন্ন হয়েছে শেখ হাসিনার গভর্নমেন্টের মাধ্যমে, আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়, এজন্য আমরা সর্বোচ্চ ও সব ধরনের ভূমিকা রাখব।